এবছর বাংলাদেশকে আউট, বাইরে রাখো, সিরিয়ালের বাইরে রাখো, তারা কি করে দেখি। সৌদি গভর্নমেন্ট কিন্তু আমাদের উপর বিরক্ত। আমরা সব সময় হজ এজেন্সিগুলোর সহযোগিতা চাই, আগেও আমরা সহযোগিতা পেয়েছি, এখনও চাচ্ছি। কারণ সরকার, ধর্ম মন্ত্রণালয় এবং হজ এজেন্সির সহযোগিতা নিয়ে আমরা হজের ব্যবস্থাপনাটা সম্পন্ন করতে চাই। আর কোটা কমানো, এটা তো আমাদের হাতে নাই, এটা তো সৌদি গভর্নমেন্টের পার্ট। আমার হাতে ক্ষমতা থাকলে তো আমি প্রতি এজেন্সি 50 করে দিতাম। এটা তো আমার হাতে নাই, এটা তো দ্বিরাষ্ট্রিক চুক্তি, এটা তো সৌদি গভর্নমেন্টের অ্যাবসলিউট পাওয়ার। ওনারা আমাদেরকে বলে টাইম বাড়ান, টাইম বাড়ান, টাইম বাড়ান। আমাদের কাছে শত শত খুদে বার্তা আছে এবং বলতেছে আপনারা কেন আমাদেরকে পিলগ্রিমসের সংখ্যা কেন জানাচ্ছেন না, অন্যান্য দেশেরগুলো হয়ে গেছে, মিনাতে তাঁবু কেন নিচ্ছেন না, ঘর ভাড়া কেন করছেন না, why you are delaying this process? ওনারা যদি হজ কার্যক্রম বন্ধ করে দেন, আপনি যেটা আপনার মুখ থেকে যেটা শুনলাম, সৌদি গভর্নমেন্ট কিন্তু আমাদের উপর বিরক্ত। আমাদের কাছে খবর আছে, আমরা যদি আরও বাড়াবাড়ি করি, সৌদি গভর্নমেন্ট বলবো যে 2000, 2000 has been imposed on you, 2000। অথবা এমন কথাও আমাদের এমন কথাও আসছে, এবছর বাংলাদেশকে আউট, বাইরে রাখো, সিরিয়ালের বাইরে রাখো, তারা কি করে দেখি। আর যদি কেউ যদি হজে না যায়, কার্যক্রম করে, সৌদি আরবের বিলকুল কোনো ক্ষতি নাই।
আমরা স্যার প্রতি হজ যাত্রীর প্রতি একটা টাকা পাঠিয়ে দিয়েছি।
এবং কত আমরা বোধহয় 90 74 million riyal we have been already remitted to the Saudi government.
74 million.
ওনারা কার্যকর, ওনারা যে করবেন বলতেছেন, আপনার কাছ থেকে যেটা শুনলাম, এটা তো আমরা টাকা পাঠিয়ে দিয়েছি। ওনারা যে হাজিদের টাকা নিয়েছেন, 70 মিলিয়ন রিয়াল আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি। আর ইরান, আপনাদের জানা আছে, ইরান বহু বছর যাবৎ হজ বয়কট করেছে, 6 বছর সৌদি গভর্নমেন্টের কোনো ক্ষতি হয় নাই, বরঞ্চ এটা বাংলাদেশের ভাবমূর্তি। ওনারা যে দাবি জানাচ্ছেন, এটা তো আমার হাতে বা আমার মন্ত্রণালয়ে থাকলে আমি 1 মিনিটে করে দিতাম। It depends on Saudi Arabia. এবং সৌদি গভর্নমেন্ট আমাদেরকে বারবার প্রেশার দিচ্ছে যে তোমরা পিছিয়ে আছো কেন, সবাই তো।